এগুলো এই যে উনি রাখছে লাখপতি নামের আর কি। এইখান এই জায়গায় রিক্সা অনেক ছোট পোলা পায় ওই পারতে এই পারে এসে খেলাধুলা করে। এমনকি হঠাৎ করে যদি আপনার কারেন্টের লাইনের ভিতরে হাত দিয়ে দেয়, এমনকি একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তখন আপনার জন্যই মনে করেন আমাদের জন্য একটা দুর্ঘটনা আসে পড়ে। এখানে অনেকজনেই মনে করেন চোরা লাইন চালায়, অনেকেই চোরা লাইন চালায়, ওই পারে অনেকজনে চোরা লাইন টানে। আসলে মনে করেন এই জায়গায় চারজন মানুষ মারা গেছে এই চোরা লাইনের কারণে। এই চোরা লাইনের জন্য আমরা চাইতেছি কি চোরা লাইন বাদ দিয়ে দিতে, মিটারের লাইন টানতে। এই লোক ওনার হলো লাখপতি নাম আর কি, আসলে অনেকজনই রাখে এই জায়গায়। ওই জায়গায় শাহজাহান নামের এক লোক আছে, ওই জায়গায় আছে একজন আর কি, এই জায়গায় বিলাস, তারপর অনেক লোক আছে এই জায়গায় অটো রাখে। আমরা তো মনে করেন কিছু বলতে পারতাছি না, আমাদের ওইখানে একটা ব্যবসা আছে, আমরা ওইখানে একটু টুকটাক মনে করেন গাড়ির কাজ কাম করি, তার জন্য ওনাদেরকেও কিছু বলা যায় না। আপনার এই জায়গায় ওরা কিন্তু সবসময় এসে খেলে, আপনি ডেলি আসবেন আর সব ওরা এই জায়গায় ডেলি দেখবেন আপনারা।
এর আগে তো মারা গেছিল না এখানে?
এর আগেই মারা গেছে চারজন আপনার বৃষ্টির ভিতরে। ওনারা আঙ্কেল বলবে কি, ওনারা মনে করেন অনেকে বলতে চায় কিন্তু বলতে পারে না, ওনারা নিজেরাই জানে, ওনারা বলতে পারে না, সাহস পায় না।
কেন পান?
আপনার মনে করেন অনেক লোক আছে ভয় দেখায়, ভয়ের কারণে বলতে পারে না। মনে আপনার এই জায়গায় চারজন লোক যখন মারা গেছে, একজনের নাম হলো অনেক, এক পিচ্ছি বাঁচাইছে, অনেক নামের এক লোক একটা পিচ্ছি ছোট বাঁচাইছে, বাঁচায় পানির ভিতরে ফিক্কা মারছে না, পানির লগে ভাসিয়া গেছে, তারপরে ওই পোলাটা আর কি মারা গেছে। উনি আমার কাকা, আমার কাকাই বাঁচাইতে যায়া টায়ার টিউব টিউব দিয়ে বাঁচাইতে গেছে, হ্যাঁ শর্ট খাইতে লইছে মতো, হ্যাঁ রানিং রিটার্ন পিছের দিকে দৌড় দিছে, নাইলেও আমার কাকাও মারা যেত সেদিন।
অথবা বাচ্চাটা বাচ্চা গেছে গা।
এই আপনার কাজটা কি?
আমার কাজ হচ্ছে আমাদের লাইনে কোনো সমস্যা হলে সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে আর কি আমি। জি।
সেটা কি আপনি দায়ের হয়ে যেতে পারেন কিনা?
না না না, সেটা কিভাবে আমি দায়, আমার সামনে একটা সমস্যা হলে সেটা তো অবশ্যই আমাকে দায়িত্বভাবে কাজ করতে হবে। হ্যাঁ, তা অবশ্যই বলা হয় এবং আমাদের অফিসও মানে জানে, অনেকেই জানে, আবার অনেকেই জানে না। আমাদের কমপ্লেন সেন্টার আছে, আমরা কমপ্লেন সেন্টারে আমার যেটা করণীয় যে এখানে এই সমস্যা আছে সেটা আমি কমপ্লেনকে জানাই, কমপ্লেন স্যারদেরকে জানাই।
হায়ার অথরিটি
এখন অফিস কি ব্যবস্থা নিবে না নিবে সেটা অফিসের বিষয়।
হ্যাঁ, মারা গেছিল, চোরা লাইনে গেছে, বস্তিবাসী যেগুলো লাইন চুরি করছে এদের লাইনে মারা গেছে,
মানে লাইন চোরা, কিন্তু মারা গেছে কিভাবে?
পানিতে জলবদ্ধ হয়ে।
জলবদ্ধ আর কি, এর সাথে মিক্স কি ছিল?
কারেন্ট ছিল, হুম, মাটির নিচে ছিল, তার জন্য মারা গেছে।
কারেন্ট ছিল। কারেন্টটা কি নিচে ছিল? হ্যাঁ, এটা কি মাটির নিচে না?
এটা আলগা, এটা যখনই বৃষ্টি আসবে তখন এটা সতর্ক হয়ে যাবে,
হ্যাঁ, এটা যদি পা পড়ে বা হাত দেয়, এটা
কিচ্ছু হবে না। মূল সড়কে এগুলো সম্পূর্ণটাই বৈধ। আমাদের যে কাজটা করতেছি রাস্তার ভিতরে রাখতেছি এটা অবৈধ, ঠিক আছে?
অবৈধ।
লাইনটা হচ্ছে আমাদের বৈধ, আমাদের কোনো ত্রুটি নেই। না, সিটি কর্পোরেশন শুধু আমাকে না, অলরেডি বহুত আসতেছে।
বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ
ডেসকো আমাকে বৈধতা লাইন দিচ্ছে, আমি আমি ব্যবহার করতেছি, আমার যেভাবে প্রয়োজন হইতেছে আমি সেভাবে করতেছি।
তো তাদের নীতি তো বৈধ লাইন দিছে, আপনারা ব্যবহার করাবেন। নীতিমালা আছে যে এই নীতিমালা এইভাবে হ্যাঁ,
না, আমি সেটা জানি না। যদি থাকে গাইড, যদি থাকে গাইডটা আমাকে দিয়ে আমি পরে নিয়ে নেব না।
ডেস্কের সাথে কথা বলেন।
হ্যাঁ অবশ্যই, আপনি যেহেতু আপনি আসছেন প্রতিনিধি, আপনি আমাকে দেখান যে ঠিক আছে ডেস্কের লোকে এসে দিয়ে যাবো, গাইড দিয়ে যাবো, আমি গাইড অনুযায়ী চলবো। টেপটা হচ্ছে তারটা জাস্ট দুইটা একাত্র করে রাখার জন্য, এ না হামর কিছু না।
আপনি কি মনে করেন এই যে ছোট ছোট বাচ্চারা ওরা কি বুঝবো যে লাইনটা লাইন আছে কিনা?
ছোটখাটো বাচ্চাদের জন্য আমাদের এখানে দোকান আছে, অলরেডি চব্বিশ ঘন্টা আমরা থাকি এখানে।
আপনি কি করতে পারি দেখি আপনার
বিদ্যুতের অফিসের লোকেরাও আইসা এদেরকে কিচ্ছু করতে পারে না, কারণ বিদ্যুতের লোকেরা আইসা তারটা কেটে নিয়ে যায় চোরা লাইনের। এরা কখনো প্রোটেকশন নেয় না, বস্তির ভিতরে ঢুকুক, এটা বস্তি লাইন যখন চুরি করে তারা, তা এখন কি বলবো, এর সাথে অনেক লোক জড়িত। বিদ্যুতের অফিসের লোকেরা আসে তারটা কাটে, কিন্তু ওই মাথায় যায় এরা তারটা কোথায় ঢুকছে তোমরা সেটা তদন্ত করো, সেটা তো করেন না আপনারা।
ওই পর্যন্ত যায় ওনতে ফিরা লয়া পরে ভিতরে যেতে পারে না, না পাও নাই হাত নাই,
আপনারা পুলিশ নিয়ে আসেন, প্রোটেকশন নিয়ে আসেন, যদি নিজেরা না পারেন প্রোটেকশন নিয়ে আসেন, আইসা ওইখানে যান।
আসতেছে তো কোন জায়গায় দেখাই দিন।
না আমরা দেখাইতে পারবো না।
তার নিয়ে যাইতে পারে ওই পর্যন্ত কাইটা আর পুরোটা দেখা দিতে হইব করে।
একশো দিন আমরা এখান থেকে তার চূড়া লাইন টানে, একশো দিন।
কি টানে এটা? মূলত এরকম কোনো সিন্ডিকেট
এরকম কে বস্তিবাসীরা, আমরা নিজেরা উঠে কাইটা দেই।
না,
এখান দেখ পরশু দিনও কাটা লাগাইছে জানি না, বিদ্যুতের অফিসের লোক ফোন দেয় না এরা, তারপরে মনে করেন কাটার লাগে, বুঝতে পারছেন?
এটা কি কোনো সিন্ডিকেট সিন্ডিকেট আছে এরকম যে
কালকেও কাইটা লয়ে গেছে,
না কোনো সিন্ডিকেট নাই, যে যেমনে পারে এমনি পারে করে।
এককভাবে চাইলে?
এদেরকে আসার পরে বলছি যে তারটা ওই যে উপরে গেছে দেখেন, তারটা ধরে উপরে যান, মই আছেন এদের ওই কোনাতে কাইটে লইয়া দৌড়, কয় ভাই যামু কি মার খাইতে?
ওনারা ওনতে কাইটা লয়া জায়গা।